Purulia জেলার আনাড়া রেল স্টেশনে টাটা বক্সার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চালু হলো মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ। আনুষ্ঠানিকভাবে এই স্টপেজের সূচনা করেন purulia লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। দীর্ঘদিন ধরে টাটা বক্সার এক্সপ্রেস ট্রেনটি আনাড়া স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করলেও এখানে কোনো স্টপেজ ছিল না, ফলে যাত্রীদের নানা অসুবিধার সম্মুখীন হতে হতো। অবশেষে স্টপেজ চালু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। সবুজ পতাকা দেখিয়ে ট্রেনটির আনুষ্ঠানিক সূচনা করা হয়। স্থানীয় মানুষের মতে এই স্টপেজ চালু হওয়ায় টাটানগর বক্সার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ গন্তব্যে যাতায়াত করা আরও সহজ হবে। পড়ুয়া, কর্মজীবী ও ব্যবসায়ীদের যাতায়াতে সুবিধা হবে বলে আশা প্রকাশ করেছেন তারা। এই উদ্যোগের ফলে আনাড়া ও সংলগ্ন এলাকার যোগাযোগ ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আসবে বলে মনে করছেন স্থানীয়রা।
पीछे पीछे हटिए। हेलो भाई, क्यों कर रहे हो बिना मतलब?
अरे गाड़ी चल रहा है, गाड़ी चल रहा है यार।
आप क्या लोगे यार?
बहुत बहुत धन्यवाद आप लोगों को।
স্টেশনে অনেক দিনের যে ডিমান্ড ছিল, সেই ডিমান্ডকে ভারত সরকারের রেল মন্ত্রণালয় পুরো মর্যাদা আস্থা দিয়ে পূর্ণ করেছে যে আমাদের টাটা বক্সার যে এক্সপ্রেস আছে one eight one eight three oblique eight four, তার স্টপেজ আনাড়া স্টেশনে আজ থেকে শুভারম্ভ হতে চলেছে।